আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সকলেই অনেক ভালো আছেন। আজ আবারও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ আপনাদের দেখাবো আশুলিয়া বাজার থেকে বাইপাইল হয়ে শ্রীপুর পর্যন্ত। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সারি সারি লাইনে দাঁড়িয়েছে যানবাহনগুলো এবং এর পাশেই সারি সারি দাঁড়িয়ে আছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো। এই পিলারগুলোর নিচ দিয়ে নতুনভাবে রাস্তা তৈরির কাজ চলমান রয়েছে। এর জন্য রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম দেখতে পাচ্ছি আমরা। এক সাইডে রাস্তা ওপেন করা দেওয়া হয়েছে এবং অন্য সাইডে পিলারগুলোর কাজ চলছে এবং নিচের রাস্তা তৈরির কাজ চলছে। ইতিমধ্যেই আপনাদের দেখিয়েছি। এভাবে লাইনে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং এই যে আমার হাতের বাম পাশে এখানে একটা কালভার্ট তৈরি করা হচ্ছে, এর জন্য সাইড দিয়ে বাইপাস সড়ক তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এখন এই বাইপাস সড়ক দিয়ে চলাচল করছি। লম্বা সময় ধরে এইখানে বাইপাস সড়ক তৈরি করা হয়েছে শুধুমাত্র এই যে কালভার্টটি রয়েছে, ব্রিজটি রয়েছে, এই ব্রিজটার জন্য। ইতিমধ্যেই এই কালভার্টের কাজ শেষ হয়েছে। এখন রাস্তা তৈরির কাজ বাকি রয়েছে, কার্পেটিং এর কাজ বাকি রয়েছে। এগুলো শেষ হলে সোজাসুজি গাড়ি চলাচল করবে। কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই অঞ্চলে অধিকাংশ পিলারের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে এবং সামনের দিকে লাইনে দাঁড়িয়ে রয়েছে যানবাহনগুলো এবং তার পাশ দিয়ে কিন্তু পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে। পিলারের হেড তৈরির কাজ বাকি রয়েছে, যেগুলোতে আইবিম বসানো হবে। কিছু কিছু জায়গাতে হেড তৈরির কাজও শেষ হয়েছে, আইবিম বসানোর জন্য প্রস্তুত করা হয়েছে এবং কিছু জায়গায় এখনো প্রস্তুত করা হয়নি। তবে অল্প কিছুদিনের মধ্যে এদিক দিয়ে এইসব কাজ শেষ হবে। তার আগে পিলারের নিচ দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে। যেহেতু এই দিক দিয়ে প্রচুর পরিমাণে যানবাহন চলাচল করে, সেসব যানবাহন যাতে নির্বিঘ্নভাবে চলাচল করতে পারে এর জন্য রাস্তার কাজ করা হচ্ছে। আশুলিয়া রোডের এই জায়গাতে আসলে দেখতে পাবেন যে এই জায়গাতে এখনো কোনো পিলারের কাজ শুরু করা হয়নি, এমনকি এই জায়গাতে পাইলিং এর কাজও শুরু করা হয়নি। পাশ দিয়ে যেসব জায়গা দখল করা ছিল সেই সব জায়গাগুলোর কিন্তু ভেঙে দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এই দিক দিয়ে পাইলিং এর কাজ শুরু হবে। ইতিমধ্যেই এই সব জায়গা দিয়ে কিন্তু আবার পাইলিং এর কাজ শুরু হয়েছে। জায়গায় জায়গায় কিছু কাজ বাকি রয়েছে এবং জায়গায় জায়গায় পাইলিং এর কাজ শেষ হয়েছে। শুধু এই জায়গা দিয়ে পিলার তৈরির কাজ বাকি রয়েছে। মাটির নিচে পাইলিং এর কাজ চলমান রয়েছে, কিছু কিছু জায়গায় এখনো পাইলিং এর কাজ চলছে।
সিঙ্গেল রাস্তা হওয়ার জন্য এই দিক দিয়ে যানবাহনের চাপ অতিরিক্ত থাকে, এর কারণে একসাথে সব জায়গায় কাজ শুরুও করতে পারেনি। এর ফলে কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, পিলার সম্পূর্ণ শেষ হয়েছে, ওই দিক দিয়ে রাস্তা তৈরি করে দিবে এবং এই দিক দিয়ে ধীরে ধীরে কাজ শুরু করবে। এবং কিছু জায়গা জবরদখল ছিল, সেগুলো থেকে জায়গা ভেঙে ফাঁকা করতে হয়েছে। এর জন্য কিছু জায়গাতে দেখা গেছে এখনও পাইলিংয়ের কাজ শুরু করতে পারেনি। তবে এই দিক দিয়ে পাইলিংয়ের কাজ শেষ করে পিলার তৈরি করার জন্য কিন্তু ইতিমধ্যেই পিলারের ভিত্তি স্থাপন করা হয়েছে এবং এই যে রড বাইন্ডিংয়ের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। কিছু জায়গাতে পিলার সম্পূর্ণ উঠে গেছে এবং কিছু জায়গাতে এমনভাবে পিলারের কাজ শুরু করা হয়েছে এবং কিছু জায়গাতে এখনও পাইলিংয়ের কাজ শুরু করা হয়নি, আবার কিছু জায়গাতে পাইলিংয়ের কাজ চলমান রয়েছে। তবে bangladesh এর অন্যান্য প্রজেক্টের তুলনায় বিমানবন্দর থার্ড টার্মিনাল এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হওয়ার পর থেকে এর কাজ কিন্তু গতি অন্য প্রজেক্টের তুলনায় বেশ ভালো। এছাড়া ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে তুলনা করলে তো এটার গতি অনেক বেশি। আমি আশা করি এবং আশা করতে চাই যে এই প্রজেক্টের কাজ খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং এই অঞ্চলে যারা আছে তাদের দুর্ভোগ কমে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে কয়েকটি পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, বাকি রয়েছে আর সামান্য কাজ, যা অল্প দিনের মধ্যেই শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় কাজের গতি বেশ কম। এছাড়াও আপনারা সকল সকলেই অবগত আছেন যে বিমানবন্দর থার্ড টার্মিনালের কাছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সেখান থেকে শুরু করে আশুলিয়া দিয়ে বাইপাইল হয়ে শ্রীপুর গিয়ে শেষ হবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এদিক দিয়ে সারি সারি পিলারগুলো দৃশ্যমান হয়েছে এবং এদিক দিয়ে যানবাহন চলাচলে অনেক বিঘ্নতা ঘটতেছে, কারণ এই সামান্য সিঙ্গেল রাস্তায় একটা গাড়ি যদি এদিক সেদিক করে ফেলে তাহলে সেখানে জ্যাম লেগে যায়। এর জন্যই আমি আমি সবসময় যেটা চাই, এখনও সেটা চাইবো যে কাজটা যাতে খুব দ্রুততার সাথে শেষ করা হয়, যেন এদিক দিয়ে নিচ দিয়ে যেসব যানবাহন চলাচল করবে সেটাতে যেন কোনো বিঘ্নতা না ঘটে। এদিক দিয়ে পিলার তৈরির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন যে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে পিলারগুলোকে। আগে যেমন ধাপে ধাপে পিলারগুলোকে ঢালাই করা হতো, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে পুরো পিলারটাকে অর্ধেক প্রথম ঢালাই করা হচ্ছে, এরপরে বাকি হেড পর্যন্ত একবারে ঢালাই করা হচ্ছে, এরপরে শুধু বাকি থাকতেছে I I গার্ডার বসানোর জায়গা। সামনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে রড বাইন্ডিং এর কাজ চলতেছে। ওইটা রড বাইন্ডিং শেষ হলে ঠিক এমনভাবে পিলার তৈরির জন্য প্রস্তুত করা হবে। এভাবে রেডি করা হচ্ছে বেশ কিছু পিলার, যেগুলো এক সপ্তাহের মধ্যেই ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে।
দেখুন একটু লক্ষ্য করে, এই জায়গার যে পিলারটি রয়েছে এই পিলারটি পুরোটাই বাইন্ডিং এর কাজ শেষ হয়েছে এবং পাশে আরেকটি বাইন্ডিং এর কাজ শেষ হয়েছে, মাঝখানে আরও একটি বাইন্ডিং এর কাজ চলমান রয়েছে। এভাবে পিলারগুলো সারি সারি দাঁড়িয়ে রয়েছে। এই পিলারগুলোর কাজ সম্পূর্ণ হওয়ার পরে তবেই এই জায়গাতে জ্যাম কিছুটা কমবে, কারণ পাশ দিয়ে যে বাইন্ডিং করে রাখা হয়েছে সেগুলো যখন খুলে দেওয়া হবে তখন কিন্তু যানবাহন খুব ভালোভাবে চলাচল করতে পারবে। এখন মাঝখানে যে পিলার তৈরি হচ্ছে, এই পিলার তৈরির জন্য কিন্তু অনেকটা জায়গা বরাদ্দ করে রাখা হয়েছে। এর ফলে যানবাহনের চলাচলে অনেক বিঘ্নতা হচ্ছে এবং এই রোডে যারা আসতেছে মনে মনে শুধু এটাই ভাবে যে কেন এই রাস্তায় আসলাম, অন্য রাস্তা দিয়ে আসলে তো এতক্ষণ আমি আমার জায়গায় পৌঁছে যেতাম। কিন্তু যানবাহন তো চলাচল করতেই হয়, স্বল্প রাস্তার কারণে অনেকেই আমরা যাই এদিক দিয়ে। আমি নিজেও ভাবতেছিলাম কেন আসলাম, কিন্তু আমার উদ্দেশ্য ছিল ভিডিও করা, তাই আমি আসছি। তারপরে মনে হচ্ছিল কেন আসলাম, না আসলেও পারতাম। আমি মূলত যাচ্ছিলাম একটা কাজে, সেই উদ্দেশ্যে বের হয়েছি। তারপরে ভাবলাম যে আসছি যখন এদিক দিয়ে ভিডিও করে নিই। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বেশ কয়েকটি র্যাম্প থাকবে, যেটার মাধ্যমে ফ্লাইওভারের উপরে ওঠা যাবে এবং নামা যাবে। এছাড়াও Dhaka Ashulia elevated expressway Dhaka elevated এক্সপ্রেসওয়ের মতোই টোল প্লাজা চালু থাকবে, অর্থাৎ এদিক দিয়ে চলাচল করতে লাগলে আপনাকে টোল দিতে হবে। জানি না যে বাইক বা সিএনজি চলাচল করতে পারবে কিনা, তবে আশা থাকবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো না করে বাইক চলাচলের জন্য যদি পারমিশন দেয় তাহলে খুব ভালো হবে। এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কর্তৃপক্ষের কাছেও আবেদন, তারা যেন বাইকের বিষয়টা বিবেচনা করে। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে প্রায় ফ্যান্টাসি কিংডমের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে পাশ দিয়ে ইট বা কনক্রিট রাখা হয়েছে, যেগুলো দিয়ে রাস্তা তৈরির কাজ চলমান রয়েছে যানবাহন চলাচলের জন্য। বন্ধুরা, আমরা ফ্যান্টাসি কিংডম পার হয়ে, যেহেতু ওইদিকে কাজ হচ্ছে না তাই ওটা পার হয়ে বাইপাইলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই জায়গাতেও হবে, কিন্তু এখনো কাজ শুরু হয়নি। তবে বাইপাইলের সামনে থেকে এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে এখানে কিন্তু বেশ কয়েকটি পিলারের কাজ সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পিলারগুলো তৈরি করা হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য, যা ইতিমধ্যে দৃশ্যমান। অল্প কিছুদিনের মধ্যেই হেড তৈরি হবে I girder রাখার জন্য। আরও বেশ কয়েকটি পিলারের কাজ বাকি রয়েছে, এর জন্য এখনো শুরু করা হয়নি। পিলার সবগুলো সম্পূর্ণ হওয়ার পরে তখন I girder বসানোর জন্য হেড তৈরি করার কাজ শুরু হবে। আমি কথা বলতে বলতে ইপিজেড এর সামনে চলে এসেছি, নতুন ইপিজেড এর। এই জায়গাতে কিছুটা জায়গা বাকি রাখা হয়েছে এবং এই ফুটওভার ব্রিজ পার হয়ে কিন্তু আবার পিলার তৈরি করার জন্য পাইলিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। শ্রীপুর পর্যন্ত যতগুলো পিলার তৈরি হবে সবগুলো পিলার তৈরির জন্য কিন্তু পাইলিংয়ের কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে এইসব জায়গাতে এখন পিলার তৈরির জন্য নিচের পাইলিংয়ের চারটি যে পিলার সেটা ভেঙে একটি পিলার তৈরি করার জন্য কাজ চলমান রয়েছে। এবং ইপিজেডের দ্বিতীয় গেট পার হয়ে এদিকেও দেখতে পাচ্ছেন, এদিকে অবশ্য এখনো কাজ শুরু হয়নি, কিন্তু এখানে পাইলিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। তবে এখনো পিলার তৈরি করার জন্য কাজ শুরু করেনি, যা অল্প কিছুদিনের মধ্যে শুরু করার সম্ভাবনা রয়েছে। বাইপাইলের ওই দিক থেকে ধীরে ধীরে পিলার তৈরির কাজ শুরু হয়েছে এবং ধীরে ধীরে এদিকে আসতেছে। যেহেতু এদিকের সবগুলো পাইলিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে, এর কারণেই ওই দিক থেকে আস্তে আস্তে পিলার তৈরি করতে করতে এদিকে আসবে এবং এই জায়গায় এসে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পটি তৈরি হবে। শ্রীপুরের এই জায়গা থেকে যানবাহনগুলো উঠতে পারবে এবং নামতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।